তো এই বছর শুনলেনই কৃষকদের মুখে, তো কালো মরিচ হওয়ার কথা ছিল, কিন্তু এখন কালো হচ্ছে না, হয়ে যাচ্ছে সাদা, মানে গাঢ় সবুজ হচ্ছে না, হচ্ছে হালকা সবুজ। এই জন্য আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে এসেছি ঐতিহ্যবাহী হাজিপুর বাজারে, বিশাল বড় মরিচের হাটে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, এটি হচ্ছে বাংলাদেশের মধ্যে বৃহত্তর কাঁচামরিচের বাজার। তো এখন যে এই কাঁচামরিচগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সতেরোশো এক জাতের। তো আমাদের এই এলাকায় জামালপুর এই এরিয়ায় সতেরোশো এক জাতের এই কাঁচামরিচ কিন্তু সবচেয়ে বেশি উৎপন্ন হয়, কৃষকরা বেশি চাষাবাদ করে থাকে আর আমদানিও বেশি হয় এই বাজারে। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কাঁচামরিচ সতেরোশো এক জাতের, একেবারে পানির দরে কিন্তু আজকে বিক্রি হচ্ছে। তো এই বাজারে কি কি জাতের কাঁচামরিচ পাওয়া যায় আর কোন জাতের কাঁচামরিচ কি দরে বিক্রি হচ্ছে সবকিছুই তুলে ধরবো এই ভিডিওতে। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই হাজিপুর বাজারটি কিন্তু সপ্তাহে পাঁচ দিন বসে, সোম এবং বৃহস্পতিবার বাদে সপ্তাহের পাঁচ দিনই কিন্তু এই বাজারটি বসে থাকে। বাজারটি শুরু হয় দুপুর থেকে, চলতে থাকে সন্ধ্যা পর্যন্ত। তো পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, সবকিছুই জানাবো এই ভিডিওতে। তো দর্শক, এখন যেই কাঁচামরিচটা দেখতে পাচ্ছেন সতেরোশো এক জাতের, তো এই কাঁচামরিচ আজকে বিক্রি হচ্ছে ষোলো থেকে সতেরো টাকা কেজি ধরে। আবার কমে গেছে, কৃষকের মাথায় হাত আবারও। মাঝে একটু বাড়ছিল, আমদানি কম ছিল সেজন্যই বাড়ছিল। তো আজকে কিন্তু একেবারে পানির দর। তো লেবার দিয়ে মরিচ উঠালে একজন লেবার পঁচিশ থেকে তিরিশ কেজি মরিচ উঠাতে পারে, তাকে দিতে হয় দুইশো থেকে আড়াইশো টাকা। তো ওকে দিয়ে তারপর গাড়ি ভাড়া দিয়ে বাজারে নিয়ে এসে কোনো কিছুই থাকতেছে না। তো অন্যান্য খরচ তো বাদই দিয়ে দিলাম। দর্শক, উনি হচ্ছেন সম্মানিত একজন মরিচ চাষি। তো ওনার তিক্ত অভিজ্ঞতা আজকে ওনার কাছ থেকে শুনবো। তো উনি মরিচ নিয়ে আসছিলেন, মরিচ বিক্রিও করেছেন। তো কত মন নিয়ে আসছিলেন,
মহিষ আপনার একশো মন মহিষ তুলছি নব্বই শতাংশ মতনে, এক একশো মন মহিষ তুলছি আপনার বিশ বাইশ দিন হয়ে গেল গা।
কত দিনে? বিশ বাইশ দিনে।
হ্যাঁ, বিশ বাইশ দিনে তুলছি, তুইলে আর আপনার বিশ বাইশ দিনে খালি চল্লিশ হাজার টাকা বেচছি।
খালি চল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, খালি চল্লিশ হাজার টাকা বেচছি। কামলা মামলা দিছি আপনার পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা কামলা মাইনে গেলেছেন।
হ্যাঁ, কামলা মারা দিছি। কালকে তিন হাজার টাকার ই নিছি, বিষ নিছি, সার নিছি দুই বস্তা আপনার তেরোশো সত্তর টাকা নিছে।
তাহলে কিভাবে পোষাবো কোন?
তো এই যাবৎ মোট খরচ হয়েছে কত?
খরচ কোনো ভাই অন্তর বহু টাকা গেছে গা, এক লাখ খরচ হয়ে গেছে গা।
এক লাখ টাকার মতো।
হ্যাঁ, কিন্তু ভাই আর বউ বলন কি বাঁচামু, আমি কিভাবে বাঁচমু?
এবার তো তাহলে লসের মধ্যে আছে সবাই
খালি নস না, এটা খালি নস না, বহু আইন কেরা লাইছি।
খুবই।
এবার মনে করেন যে একবার ধরা।
গত বছর এই টাইমে মরিচের দরদাম কিরকম আছিল?
গত বছর আসলে এরকম এই টাইমে দাম দাম আছিল চল্লিশ পঁচল্লিশ পঞ্চাশ।
চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ।
হ্যাঁ,
কিন্তু এই মৌসুমে দেখতে পাচ্ছেন মৌসুম মাত্র শুরু হয়েছে, কয়েক তোলা দিয়েছে, এর মধ্যে কিন্তু দরদাম একেবারে নাই বললেই চলে।
একবার একবার মানে গৃহস্থরা মরা সতেরোশো এক বিছন করে দিছিল কালাটা, ওই যে সাদা।
কোন জাতেরটা লাগাইছিলেন আপনি? সতেরোশো এক। হওয়ার কথা ছিল এই কালার, আর হয়েছে এই কালার।
হ্যাঁ, ওই যে ওর কাছে এটা।
দুইটা দুইটা মরিচ আপনাকে দেখাই আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই কালারের বীজ নিয়ে আসছিলেন, হয়েছে এইটা।
এটা নিয়েছি, এটা হয়েছে। হ্যাঁ, এটা এটার দাম আনকে পনেরোটা ষোলোটা, এটার দাম হলো বাইশ টাকা।
এটার বাজার দর কত আর এটার বাজার দর কত? তো চিন্তা করেন ছয় সাত টাকা কম বেশি। তো মৌসুমে যখন শুরুতে ছিল তখন দশ বারো টাকা কম বেশি ছিল এই মরিচের বাজার।
হুম হুম হ্যাঁ, এই বছর ভাই।
তো একেতে কোম্পানি বাঁশ দিয়ে দিয়েছে, বীজ দিয়েছে কালোটা, হয়েছে যে এরকম সাদা মরিচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাদাটা, হ্যাঁ সাদাটা ঠিকই কয় না তো কোম্পানি তারিখে।
এর বাজার দর একবারে কম
কোম্পানি আমার কোম্পানি
আর উৎপাদনও কম। আমি শুনছি চাষিদের কাছ থেকে, অনেক চাষি বলতেছে যে কালোটার যে উৎপাদন যে পরিমাণ ধরে, এই সাদাটা সেই পরিমাণ ধরে না,
আরে বিয়ার সাদাটা ডাল ভেঙে জায়গা।
এ মই চুলার
ডালও ভেঙে যায়।
হ্যাঁ
তো দুর্বল গাছ,
মই চুলার ময়না হলো, মই চুলার ময়না হলো আপনার দুশো টাকা, বুঝছেন?
হ্যাঁ, দুর্বল গাছ একবারে।
দুশো টাকা ময়না কামলা নেওয়ার পান না, পান হয়েছে দেড়শো টাকা ফিরে। পান তুল না দেয় মই চুলা দিব না।
ডাল না, প্রত্যেক গাছে তিন চারটা করে ডাল ভাঙে যায়।
মানে পান দিতে বলে
মধ্যে যাই কথা কও,
হ্যাঁ, পান দিনে ভাই দুইবার করে পান দেন লাগে।
খাবার দেওয়া লাগে না,
খাবার খাবার দিবার ক খাবার দিলে বিস্কুট দেন লাগে।
পানি খাবার চাইলে বিস্কিট না লাগে।
আবার পেশাব করে যায় এটা কম না।
ওটা বলার মতো না ভাই, ওগুলা না বলি।
এ আবার ভাই ধরা এই বছর
একটা একটা বা জাল ধান দেওয়া আর একটা মশা ছিল না।
একটা এই কতগুলা তুলতে পারে, মানে হাফ বেলা যে নেন ওনার হাইস্ট
তিরিশ কেজি, তিরিশ কেজি হাইস তিরিশ কেজি
না ভালো ভালো মশা হলে চল্লিশ কেজি তুলে দিয়ে।
হাইস্ট ভালো মরিচ হইলে, মানে গাছে বেশি থাকলে তখন তুলতে পারে,
ওগুলো মেবু নাই বুঝে, মেবু নাই বুঝে।
এই মধ্যে সাংবাদিক ধরে না যাবো যা।
সবাই উঠাইতে পারে না আর কি। তো এবার ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন শুরুতেই এরকম
আমরা ভাত এক চালে খাবেন, আমি এক পাশালে খাম না, তাহলে আপনার উপর আমি পাবো।
আপনি এক নম্বর ক্ষতিগ্রস্ত কি জানেন?
কোন
এই যে এই বিছন দেওয়াতে কালো বিছন
হ্যাঁ,
বিছনের জন্য আরো বেশি
দিছে, আঙ্গের বছরে সব প্রত্যেক বছরে কালো বিছন দিছে, এবার দিছে সাদা বিছন।
সাদা
মানে
এবার ভাই আর ধরা
বিছনেই সমস্যা হয়ে গেছে।
কালো কথা কই এই সাদা দিছে, কেন বিচির মধ্যে আর দেখায়নি আমরা।
বিচির মধ্যে তো দেখা দেখার সম্ভব না,
আগে সতেরোশো একা ছিল না, ওটা ডাল ভাঙে নাই, বুঝছেন?
তাও আপনার মজ বাজারে নেই।
নরম মরিচই তো নরম,
এই যে যে আবার
দাম কয়টা, দাম কয়টা, দাম কব আঠারোটা দিব ষোলোটা, এলে আরো ধরা এলে করে
তো আড়তদার করে তো বিচার করা দরকার তাহলে।
না, আরো ধরা করে বাসগেতি আছে।
আড়তদাররা বাজ যাইতেছে, তো আড়তদাররাও কিন্তু শান্তিতে নাই।
হ্যাঁ হ্যাঁ। না,
কিনে এক দামে, দেখা যায় মার্কেটের দর দাম ওঠানামা করে, এখানে কিনে বেশি দামে আবার ব্যস্ত হয় কম দামে, এরকমও হচ্ছে।
হ্যাঁ, কম দামে। হ্যাঁ হ্যাঁ
তো আমদানি বেশি, বাংলাদেশের সব জায়গায় এর আমদানি বেশি, আমদানি হবেই না কেন? এই আমাদের জামালপুরের মরিচ যখন শেষ হয়ে যাবে তখন দুইশো তিনশো টাকা কেজি কিনে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এটার মৌসুম শেষ, দাম বাড়তি। আমাদের এখানে মৌসুম শুরু হইলেই দাম আইসা পড়ে পনেরো টাকা, ষোলো টাকা, বিশ টাকা। আর আমাদের এই জামালপুরের মৌসুমটা শেষ হইলেই দুইশো টাকা, তিনশো টাকা কেজি কিনে খেতে হবে এই কাঁচামরিচ।
এই বছর ভাই। হ্যাঁ।
তো দর্শক, এখন যে কাঁচামরিচটা দেখতে পাচ্ছেন এটাও সতেরোশো এক জাতের, আবার অন্য জাতও রয়েছে মিশ্রিত, গ্রিন সুপার রয়েছে এর মধ্যে, সতেরোশো এক আছে। তো এই বছর শুনলেনই কৃষকদের মুখে, তো কালো মরিচ হওয়ার কথা ছিল, কিন্তু এখন কালো হচ্ছে না, হয়ে যাচ্ছে সাদা, মানে গাঢ় সবুজ হচ্ছে না, হচ্ছে হালকা সবুজ। এই জন্য কিন্তু বাজার দর কেজিতে ছয় থেকে সাত টাকা কম পাচ্ছে। তো এখন যে এই মরিচটা দেখতে পাচ্ছেন এটার বাজার দর হচ্ছে বাইশ থেকে তেইশ টাকা কেজি দর আজকে বিক্রি হচ্ছে আজকের বাজারে। তো মাঝে একটু দাম বেড়েছিল, এটা তিরিশ টাকা একত্রিশ টাকা এরকম হয়েছিল, কিন্তু আবার মুহূর্তেই বাজার নেমে গেছে। এখন আবার কৃষকরা খুবই হতাশ যে মরিচের দাম নাই, উঠিয়ে যে বাজারে নিয়ে আস নিয়ে আসতেছেন ভাড়া এবং লেবার কস্ট দিয়ে ওনাদের কিছুই থাকতেছেন না। তো এরকম দাম থাকলে মরিচ চাষ কন্টিনিউ করা সম্ভব হবে না, খুব দ্রুতই ওনারা মরিচ ক্ষেত ভেঙে ফেলবেন এবং অন্য চাষাবাদে চলে যাবেন।